আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, marketing guru নতুন একটা বিজনেস আইডিয়া আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। ব্যবসা করতে হবে, জীবনে কিছু করতে হলে আপনাকে ছোট হোক বড় হোক ব্যবসা করতে হবে। তাই আজকে আপনাদের যারা যাদের পুঁজি রয়েছে, যারা হচ্ছে একটা ব্যবসা শুরু করতে চাচ্ছেন, নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন, মেশিনারিজ নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তাদের জন্য আজকের ভিডিওটা সেরা একটা ভিডিও হতে যাচ্ছে। কারণ আজকে এই যে দেখেন এখানে কি আছে দেখেন, আজকে হচ্ছে আপনাদের পাস্তা নিয়ে পাস্তা নিয়ে কিভাবে ব্যবসা করবেন। আপনি চাইলে এগুলো নিজে তৈরি করে ব্যবসা বিক্রি করতে পারবেন। আবার যদি চান যে না আমার হচ্ছে পুঁজি অল্প আছে, আপনি হচ্ছে এগুলো হোলসেলে নিয়ে বা ডিলারশিপ নিয়েও কিন্তু ব্যবসা করতে পারবেন। তাই আজকে দুইটা ব্যবসার আইডিয়া দেবো। আপনার যদি বাজেট একটু বেশি থাকে আপনি এগুলো নিজে তৈরি করে আপনি নিজে ব্যবসা করতে পারবেন। আবার আপনার বাজেট যদি একটু কম থাকে তাহলে হচ্ছে আপনি এগুলো সরাসরি ডিলারশিপ বা হোলসেলে কিনে কিন্তু ব্যবসা করতে পারবেন। তো আজকে হচ্ছে আমরা হচ্ছে আলামিন ভাইয়ের কাছে চলে আসছি। আলামিন ভাই আজকে আমাদের পুরো বিষয়টা বলবে। আচ্ছা, আপনার তো কোম্পানির নামটা কি হচ্ছে ভাই?
রাস এগ্রো ফুড।
রাস এগ্রো ফুড। এখানে হেমায়েতপুর নেমে আপনার ভিডিও স্ক্রিনের নাম্বারে ফোন দিলে ভাই হচ্ছে তাদের ফ্যাক্টরিতে সরাসরি নিয়ে চলে আসবে। আচ্ছা ভাই, আপনি এই বিজনেস জার্নিটা কিভাবে শুরু করলেন ভাই একটু বলেন শর্টে।
প্রথমে আমি তো ফুড লাইনে ছিলাম প্রায় তো বারো থেকে চোদ্দ বছরের মতো।
আচ্ছা,
সেখান থেকে আমার একটা ইচ্ছা হয়েছিল যে আমি বিজনেস করব, আর সেখান থেকে আমার এই আইডিয়াটা নেওয়া।
ওকে, আচ্ছা, সেখান থেকে হচ্ছে আপনার এই আইডিয়াটা। প্রথমে হচ্ছে আপনি নিজে মেশিন কিনেই ব্যবসা শুরু করছেন, এখন যে চেষ্টা করছেন যে আপনি যাদের অল্প পুঁজি আছে তারা হচ্ছে যাতে এগুলা নিয়ে ব্যবসা করতে পারে, আবার যাদের পুঁজি একটু বেশি তারা তাদেরকে আবার মেশিনেও সাপোর্ট দিচ্ছেন আপনারা।
জি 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 হ্যাঁ হ্যাঁ প্রোভাইড দিতে হবে। হ্যাঁ জি
আচ্ছা, আরেকটা হচ্ছে আমরা শুনছি যে আপনারা যে হচ্ছে ডিলারশিপও দিচ্ছেন বা পাইকারিও বিক্রি করছেন নাকি?
জি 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 জি।
আচ্ছা, এটা সারা বাংলাদেশে আছে। ডিলারশিপ নেওয়ার জন্য কি করতে হবে যদি বলেন? যাদের অল্প পুঁজি তারা তো আসলে মেশিন কিনতে পারবে না, তারা ডিলারশিপে ব্যবসা করবে।
না না না, আমাদের নির্দিষ্ট ফর্ম আছে, আমাদের সাথে যোগাযোগ করলে অফিসে আসে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ডিলারশিপের ব্যবস্থা করে দেবো।
সারা বাংলাদেশে আপনারা ডিলারশিপের ব্যবস্থা করতেছেন।
জি জি হ্যাঁ।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, মেশিনের জন্য আপনারা ফোন দিবেন। আবার যাদের হচ্ছে পুঁজি অল্প, সামান্যতম পুঁজি নিয়ে আপাতত ব্যবসা শুরু করতে চাচ্ছেন, দেখছেন, কারণ এই পাস্তাগুলো কিন্তু প্রচুর চলে, বিভিন্ন দোকানে দেখবেন পাস্তাগুলো বিক্রি হয়, রেস্টুরেন্টে প্রচুর চলে এগুলা, সব জায়গায় পাস্তাগুলো চলে। তার পাস্তা শুধু এখানে এক ধরনের পাস্তা না, আপনারা মেশিনে দেখেছেন বা দেখিয়ে দেখাবো আমরা, অনেক ধরনের পাস্তা কিন্তু আপনারা তৈরি করতে পারবেন।
আমি জাহাঙ্গীর, পাস্তা কিভাবে তৈরি করে সেটা আপনাদেরকে সবাইকে আমি দেখাবো আজকে।
আচ্ছা ভাই চলেন, আজকে হচ্ছে পাস্তা কিভাবে খুব সহজে তৈরি করা যায় এটা আমরা দেখবো। আচ্ছা জাহাঙ্গীর ভাই, এখন হচ্ছে প্রথমে এটা কি ঢালছেন ভাই?
এটা ময়দা, হ্যাঁ হ্যাঁ
এটা হচ্ছে ময়দা না? ময়দা দিয়ে হচ্ছে আগে প্রথমে এটা ঢালতে হবে পাস্তা তৈরি করার জন্য।
হ্যাঁ,
আচ্ছা যাই আমরা একটু পাস্তা দেখি। ময়দাটা হচ্ছে এখানে ঢালবেন, এটা হপার না?
এটা হলো হপার, হ্যাঁ হপার, হ্যাঁ হপার ডালো,
এটা হচ্ছে এই মেশিনের হপার। আচ্ছা, এই হপারে ভাই একসাথে কতটুকু ময়দা ঢালা যাবে? বিশাল বড় তো আসলে, দুইশো কেজির মতো এখানে ঢালা যাবে না?
এটা দুশো কেজি জ্বালা যাবে।
আচ্ছা, এই হপারে ঢালার পর তারপর
এখানে একটা মোটর আছে, গিয়ার বক্স আছে, এটা হলো স্ক্রু, স্ক্রু দিয়ে এটা উঠে যাবে এই মিক্সারে।
এখানে মোটর আছে। আচ্ছা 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 আচ্ছা, মোটরটা যেটা কয় ঘোড়ার মোটর দেওয়া আছে ভাই সাথে?
মোটর মোটর দেওয়া আছে Two S P.
Two H P না? আচ্ছা, টু এইচপি মোটর দেওয়া আছে, আর এখান থেকে উঠে যাবে ওইখানে।
এখানে এখানে যখন আসবে এই ময়দাটা যখন এখানে উঠবে অটোমেটিক এখান থেকে পানি আসবে, বা এখানে পানি আসবে।
আচ্ছা ওকে, এখান থেকে অটোমেটিক পানি আসবে। ওকে,
অটোমেটিক পানি আসার পর এখান থেকে এই মাথা থেকে ওই মাথা যাওয়ার পর যেতে যেতে মিক্সার হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা
এটা আমাদের। আর পিছনে আছে ট্রান্সফার স্ক্রু, এই যে ট্রান্সফার স্ক্রু
আচ্ছা, এই যে এখানে যে কালার কালার কালারিং গুলো ইউজ করছেন, এটা কোন জায়গা থেকে, মানে কালারটা কোন জায়গায় দিচ্ছেন?
ওই ওই পানির সাথে মিক্স করে food grade colour, হ্যাঁ ফুড গ্রেড কালার।
পানির সাথে এটা food grade colour use করতেছেন না? ওকে, এটা শুধু হলুদ বানানো যাচ্ছে, এটা তো আরো অনেক ফুড গ্রেড কালার ব্যবহার করতে পারবে চাইলে।
অনেক আপনি যেটা মানে ফুড গ্রেড কালারের ভিতরে যে কোনো কালারে আপনি ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যে কোনো কালারই হচ্ছে আমি ইউজ করতে পারবো। আচ্ছা, এখান থেকে হচ্ছে সরাসরি আমাদের এখানে চলে আসছে।
হ্যাঁ এখানে চলে আসতেছে।
আচ্ছা, আর
এখানে এটা এটা হলো আমাদের ভ্যাকুয়াম হপার, এটা হপার।
আচ্ছা ভ্যাকুয়াম হপার এটা না?
এখানে ট্রান্সফার স্ক্রু আছে, ট্রান্সফার স্ক্রু থেকে ট্রান্সফার হচ্ছে এটার ভিতরে।
আচ্ছা আচ্ছা, আর এখানে এটা হচ্ছে মিটারটা তো এটা প্রেসার কন্ট্রোল করার জন্য।
হ্যাঁ প্রেসার ভ্যাকুয়াম মানে মালটা স্ক্রু ক্লিয়ার করার জন্য, মালটা স্বচ্ছ থাকে, পরিষ্কার থাকার জন্য এটা এটা ইয়া করা হচ্ছে।
আচ্ছা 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 আচ্ছা, এরপরে হচ্ছে আমরা ডাইস চেঞ্জ করব কোন জায়গায়, বা বের হবে আমাদের প্রোডাকশনটা বের হবে কোন জায়গায়?
এটা এটা আমাদের স্ক্রু, মেইন স্ক্রু,
আচ্ছা, এখান দিয়ে হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো বের হবে।
এটা মেইন স্ক্রু।
ওকে
এখানে ডাই লাগানোর মতো সিস্টেম আছে, যে কোনো ডাই আছে আপনাদের কাছে, ডাই অনেকগুলো লাগানো যায়, আপনি পাঁচটা সাতটা দশটা ডাইসও লাগানো যায়।
ওকে, এখানে পাঁচটা সাতটা দশটা আমার রিকোয়ারমেন্ট অনুসারে আমি লাগাইতে পারবো।
আপনার কাছে তো যে কোনো আইটেম আছে এগুলো লাগাতে পারবেন।
আচ্ছা
এটা হলো কাটার, এই এই কাটার দিয়ে এই মালটা কাটা হয়।
আচ্ছা আচ্ছা, এই যে এখানে ব্লেড দেওয়া আছে না?
আপনি হ্যাঁ বেলেট দেওয়া আছে।
ওকে,
আমি এটা রানিং করে দেখাচ্ছি আপনাদেরকে।
আচ্ছা আচ্ছা, আমরা একটা হচ্ছে এখন দেখবো যে কিভাবে ওখানে প্রোডাকশন চলতেছে, আমরা এখন দেখবো। হ্যাঁ, এখানে হচ্ছে ডাইস পরিবর্তন করতে পারবে না?
জি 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 জি
আচ্ছা, এখানে হচ্ছে একটা ডিজাইনে আমরা বানাচ্ছি, এখানে ডিজাইন ডাইস পরিবর্তন করলে ডিজাইনে পরিবর্তন হয়ে যাবে।
হ্যাঁ
আচ্ছা, এই যে দেখেন কত সুন্দরভাবে পাস্তাগুলো কিন্তু এই যে তৈরি হয়ে বের হয়ে আসছে, এই যে দেখেন, ওয়াও, অসম্ভব সুন্দরভাবে কিন্তু পাস্তাগুলো বের হয়ে আসছে।
অটোমেটিক।
এই যে এখানে হচ্ছে এই যে দেখেন বিভিন্ন সাইজের একদম গরম গরম পাস্তা এই যে এখানে বের হয়ে আসছে, এই যে দেখেন।
একটা জিনিস।
আচ্ছা জাহাঙ্গীর ভাই, এখান থেকে তো দেখতেছি যে এখান থেকে নিয়ে আপনারা এখানে রাখতেছেন, এখানে অ্যাকচুয়ালি আসলে রাখার কারণটা কি?
জি জি এখান থেকে মালটা তো কাঁচা আছে, মালটা তো হ্যাঁ গরম গরম মালটা কাঁচা আছে।
আচ্ছা, এই মালটা হচ্ছে যে মাত্র যেটা তৈরি হলো একদম গরম গরম না? আচ্ছা আচ্ছা, তারপর
এখান থেকে নিয়ে আমরা সরাসরি এই যে আমাদের ডায়ার, হ্যাঁ ডায়ার, ডায়ার ডায়ার চলতেছে।
এটা হচ্ছে আপনাদের ডায়ার না? আচ্ছা, ডায়ার হচ্ছে এখানে চলতেছে না?
এই যে ডায়ার ভিতর মাল আছে,
আচ্ছা আচ্ছা, ও মাল আছে অলরেডি না?
হ্যাঁ অলরেডি মাল আছে। ওই সেট আবার দ্বিতীয় সেট আমরা তৈরি করে রাখতেছি এই ডায়ার ঢুকানোর জন্য।
আচ্ছা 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 আচ্ছা, একটা শেষ হতে আরেকটা ঢুকায় ফেলেন।
এটা আরেকটা ঢুকে যাবে।